এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা কিন্তু চোর। দেখতে পাচ্ছেন, এই ছেলেটাই কিন্তু চোর, চুরি করেছে সোনার দোকানে।
সে হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। যেসব সোনার দোকানদাররা আছেন, যারা কারিগর নিয়ে কাজ করে দেশ বিদেশে, কারণ যেসব কারিগররা ধরুন রাতের বেলা যাচ্ছে কোনো কারিগর যে দাদা আমি কাজ করবো, যে তোমার নাম কি, বাড়ি কোথায় বলছে, আইডেন্টি কার্ড দেখাও, আধার কার্ড দেখাও, বলছে হ্যাঁ দেখাচ্ছি, বা বাবার সঙ্গে কথা বলাবো, দাদার সঙ্গে, এই কথা বলে গতকাল একটা ঘটনা ঘটেছে। ও কারিগর একটা কাজে যায়, যে বলে আমি কাজ করব, বাড়ির নাম বাবার নাম বলে, বলার পর বলে সকালে বাবার সঙ্গে কথা বলাবো। রীতিমতো খাওয়া দাওয়া করে শোয়ার পরে দোকানে শুলে কী করতো, সোনা চুরি করে নিয়ে চলে যেত। বাসায় শুয়েছিল, ফোন নিয়ে চলে গেছে, হয়তো টাকা নিয়ে যেতে পারেনি, ফোন নিয়ে চলে যায়। আপনার যেসব কারিগর রাখবেন অবশ্যই সতর্কর সঙ্গে বা সাবধানের সঙ্গে বা পরিচয় বা কারোর রেফারেন্স না নিয়ে কারিগর রাখবেন না। আধার কার্ড, ভোটার কার্ড দেখবেন, কেন ভুয়ো আধার কার্ড দিয়ে কিন্তু চুরি করে পালাচ্ছে অনেক ছেলে। ভুয়ো আধার কার্ড, সেই আধার কার্ডের ঠিকানায় পাবেন না, সেরকম ধরনের আধার কার্ড দিয়েও এরকম ধরনের অনেক ঘটনা ঘটেছে। যে যে ভাইরা কারিগর রাখবেন, দাদা ভাইরা, অবশ্যই আপনারা গ্রামের নাম, পাড়ার নাম পরিচিত নিয়ে, আপনার দোকানে কারিগর নাই, আপনি পেরেশানি আছেন, কাজ দিতে হবে, যাকে তাকে ঢুকিয়ে নিচ্ছেন। সে কী করছে, দিন কত কাজ করার পর চুরি করে নিয়ে পালাচ্ছে, ধারা তুলে চলে যাচ্ছে। সেখানে কী হচ্ছে, আপনি কিন্তু পেরেশানিতে পড়ছেন, আপনাকে ভর্তুকি দিতে হচ্ছে ধরতে না পারলে। এরকম ধরনের অনেক মানে দোকানদাররা ফেঁসেছে বা ফাঁসছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট মধ্যে জানাবেন। আর যারা কারিগর নেবেন অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে নেবেন, তার কারো রেফারেন্স ছাড়া কেউ কারিগর নেবেন না। কারণ এইভাবে যেসব কারিগররা দেশ বিদেশে গিয়ে কাজে যাচ্ছে, সেখান থেকে সে কিন্তু চুরি করে পালাচ্ছে, সেতে কিন্তু আপনিই ফাঁসছেন। আপনারা সকলে যে যে ভিডিওটা দেখছেন অবশ্যই এই ভিডিওটি ব্যাপক ব্যাপক শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কারিগর যারা নেবেন অবশ্যই সতর্ক হয়ে, সাবধান হয়ে বা পরিচয়, রেফারেন্স সব কিছু না জেনে কারিগর নেবেন না।
যারা চোর তাদের মুখের ভাষা, কথা খুব সুন্দর। আপনি ভাবতেই পারবেন না যে ওর কোথায় বাড়ি জিজ্ঞাসা করবো বা ওর আইডি কার্ড নেবো। ভাবতেই ওনাদের কথা, মুখের হাসি শুনে আপনার মন ভরে যাবে, কিন্তু সেই ছেলেগুলি কিন্তু জানবেন চোর। একেবারে সকলে সতর্ক হয়ে মানে কারিগর নেবেন। দেখতে পাচ্ছেন এই ধরনের চোররা এসে পেরেশানিতে আপনাদেরকে ফেলে দেবে। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা কিন্তু চোর। দেখতে পাচ্ছেন, এই ছেলেটাই কিন্তু চোর, চুরি করেছে সোনার দোকানে।
সে হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। যেসব সোনার দোকানদাররা আছেন, যারা কারিগর নিয়ে কাজ করে দেশ বিদেশে, কারণ যেসব কারিগররা ধরুন রাতের বেলা যাচ্ছে কোনো কারিগর যে দাদা আমি কাজ করবো, যে তোমার নাম কি, বাড়ি কোথায় বলছে, আইডেন্টি কার্ড দেখাও, আধার কার্ড দেখাও, বলছে হ্যাঁ দেখাচ্ছি, বা বাবার